যারা ছোট মাছ খেতে পছন্দ করেন না, তাদের জন্য এই খাবারটি খুবই চমৎকার হয়েছে এবং খুবই সহজ পদ্ধতিতে আপনারা এই রান্নাটি করে ফেলতে পারবেন। প্রথমত আমি কিছুটা আলু এবং ধুমরা বা হচ্ছে আমাদের গাজীপুরের ভাষায় বলা হয় দুন্দুল, তো আমি এই দুইটা একসাথে অ্যাডজাস্ট করে কেটে নিয়েছি কিছুটা চেকন করে। সো ধুমরাটা একটু হালকা মোটা রেখেছি, এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে এই জন্য। এবং যা যা উপকরণ লাগবে সব কিছু কিন্তু আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাটা এবং হচ্ছে হলুদ, সাথে কিন্তু আরও বিভিন্ন ধরনের মশলা থাকবে, যেমন হচ্ছে ধনিয়ার গুঁড়ো, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এবং গুঁড়ো মরিচ গুঁড়ো, যতটুকু আপনার জাল পছন্দ ঠিক ততটুকু। যেহেতু এরকম রান্নায় কাঁচামরিচ খুব সুন্দর একটা ফ্লেভার আনে, সেজন্য আমি কাঁচামরিচের মধ্যে ব্যবহার করেছি। এবং করেছি লবণ, পরিমাণ মতো লবণ দিবেন, প্রয়োজনে একটু কম দিবেন, পরবর্তী সময়ে লাগলে আরও বেশি করে দিবেন। এবং এইটার মধ্যে তেলটা একটু বেশি প্রয়োজন হয়, যদি আপনি সুন্দরভাবে রান্না করতে পারেন তাহলে আপনার তেলটা কম দিলেও চলবে। এখন এটার আসল যে ম্যাজিকটা সেটা হচ্ছে খুব সুন্দরভাবে মাখানো, কারণ মাখিয়ে এই তরকারিটা রান্না করলে আপনার কাছে বেশ চমৎকার লাগবে। এবং যদি আপনি না মাখিয়ে রান্না করেন তাহলে শুধুমাত্র আমি বলবো আপনার হাতের জোসের মাধ্যমে মজা হতে পারে। আপনি রান্না করতে করতে যদি অভিজ্ঞতা হয়ে যান তাহলে আপনার অবশ্যই মজা লাগবে, কিন্তু আমি মনে করি এটা খুব সুন্দরভাবে মাখিয়ে রান্না করাটার মধ্যে অন্যরকম একটা মজা রয়েছে। কিছু কিছু রান্না না মাখালে মজা লাগে না। এবং কিন্তু এখানে দিয়ে দিয়েছি কিছু ছোট মাছ। আপনি যে কোনো ছোট মাছ দিয়ে এই রান্নাটা আপনি খুব ইজিভাবে করে ফেলতে পারবেন। আপনি যদি চান বড় মাছ টুকরো টুকরো করে কেটে এটার উপরে দিতে পারেন। আমি মাছগুলো আস্তে আস্তে বসিয়ে নিয়েছি যেন কোনো রকম তরকারি নিচে না যায়। এবং কিছুটা ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়া পাতার ফ্লেভারটা জাস্ট অস্থির হবে, এই জন্য মূলত এখানে দিয়ে দেওয়া। এবং আপনারা খুব সুন্দরভাবে এটা চারোপাশ দিয়ে মিলিয়ে দেবেন। এবং আমি হাত দিয়ে যেহেতু মাখিয়েছি, সেই মশলাটা ভরে আছে, সেজন্য পানি দিয়ে ধুয়ে আমি কিন্তু অল্প একটু পানি দিয়েছি যেন ধুমরার মধ্যে পানি উঠে, এর জন্য একটু কম করে দিয়েছি। যদি পানি না উঠতো তাহলে একটু বেশি দিতাম। এখন আমি লো ভলিউম আঁচে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিয়েছি ধুমরাটা আসলে কি। আমাদের গাজীপুরের ভাষায় বলা হয় দুন্দুল। তো ওইটাই দেখছেন কতটা পানি উঠেছে, যখন আপনার এটা উতলিয়ে পড়বে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। আমি কিন্তু জাল করেই যাচ্ছি, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ জালের প্রয়োজন আছে। সম্পূর্ণ ভিডিওটা আসলে দেখানো পসিবল না, এর জন্য আমি কিন্তু একটু কাট করে করে আপনাদের দেখাইছি। এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। সবাই একটু কমেন্টস করে বলবেন যে কতটা খেতে সুস্বাদু হয়েছে এবং দেখতে আপনাদের কাছে কেমন লাগছে। আমি আশা করি আপনি এক প্লেট ভাত যদি না খেতে পারেন তাহলে আমাকে এসে কমেন্টস করবেন এই রেসিপিটার মাধ্যমে।